এ হলো সেই লঙ্কাপতি রাজা রাবণের বোন শূর্পণখা। তাই শূর্পণখার ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবে আপনার আমার সকলের সুপরিচিত রূপচাঁদ মাহাতো।
সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে আমার, সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে। তোমায় আমি দিনে রাতে, তোমায় আমি দিনে রাতে খুঁজে বলি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে।
সোনা বন্ধুরে তুমি কোথা রইলা সোনা বন্ধুরে তুমি কোথা রইলা
তোমায় আমি দিনে রাতে খুঁজে বলি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে।
সোনা বন্ধুরে তুমি কোথা রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথা রইলা।
একই আমি আশ্চর্য দেখছি এখানে, এই গভীর অরণ্যে, এই গভীর অরণ্যে পঞ্চবটির বনে একটি ছোট্ট পাতার কুটির করে দুই বনবাসী এখানে রয়েছে। কারা এরা? কিবা হেতু এসেছে এই গভীর অরণ্যে? কোথায় ধাম? কিবা এদের নাম? কিবা কারণে এসেছে এরা এই গভীর অরণ্যে? না না না, আমাকে এদের পরিচয় জানতে হবে। কিবা হেতু এসেছে এখানে? এদেরকে দেখে তো মনে হচ্ছে না এরা কোনো বনবাসী। এদেরকে দেখে তো মনে হচ্ছে এরা কোনো রাজার পুত্র, রাজকুমার। না না না, আর আমি বিলম্ব করব না। এদের কি সুন্দর রূপ, যৌবন, চেহারা, এদেরকে দেখে তো আমি প্রেমে মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি এদের কাছে যাবই, এদের পরিচয় আমি জানবই। না না, আর বিলম্ব করব না, আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব। কিন্তু না, কিন্তু না না না, আমি যদি এই রাক্ষসী রূপ ধারণ করে তাদের কাছে যাই তাহলে তো তারা ভয়ে পালিয়েও যেতে পারে। বরং আমি এক কাজ করি, আমি আমার মায়াবী বিদ্যা দিয়ে এক সুন্দরী রূপসী যুবতী রূপ ধারণ করে এদের সম্মুখে যাব। এতক্ষণে।